যে যারা যে এক বছরের গ্যারান্টি,
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
জি জি পাক্কা এক বছরের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, পাক্কা এক বছরের গ্যারান্টি। এটা আমরা কিভাবে বুঝবো যে এটা এক বছরের গ্যারান্টি? গ্যারান্টিটা কার ভিতরে থাকবে? আপনার?
জি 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 আমার ভিতরে থাকবে।
আচ্ছা, দেখতেই দেখা যায় এটা এই যে সাইড দিয়ে আপনার সিলিকন দিয়ে সুন্দর করে ইয়া করাইছে।
হুম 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 হ্যাঁ, চারশো চল্লিশ টাকায় তিরিশ ওয়াট,
মূলত এগুলো চায়না থেকে আসে না? একশো চল্লিশ টাকা
চল্লিশ টাকা এক বছরের গ্যারান্টি দিয়ে প্যাকেট সহ পাবে।
প্যাকেট সহ, বিশ ওয়াট।
আর এই যে বিশ ওয়াটের দেখেন, এটা অ্যাকুরেট বিশ ওয়াটই পাবে, মানে কম হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার রেট হলো একশো পাঁচ টাকা প্যাকেট সহকারে।
প্যাকেট পনেরো ওয়াট।
জি জি পনেরো ওয়াট প্যাকেট সহকারে এক বছরের গ্যারান্টি, চোদ্দ মাসের গ্যারান্টি সহকারে আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা
সেভেন নয় দুটোটাই মারা যায় এটার ভিতরে।
আচ্ছা, সেভেন নয় দোনোটাই
এটার রেট হলো আশি টাকা ধরা যাবে, এক বছরের গ্যারান্টি, পাক্কা এক বছরের গ্যারান্টি এটা।
আশি টাকা সার্কিট, এক বছরের গ্যারান্টি। এটার প্রাইসটা কত?
জি জি এটার প্রাইসটা হলো আড়াইশো টাকা এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি আড়াইশো টাকা।
জি জি
আসলে গ্যারান্টি তো পাইলামই আমরা, কিন্তু ব্যাকআপটাও কিন্তু আসে, যেহেতু এসি
ব্যাকআপ এই যে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে একটা না, এই দেখেন আপনি দুই হাজার এমএস এর ব্যাটারি।
আড়াই ঘন্টা ব্যাকআপ।
হুম হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ একশো পার্সেন্ট।
ভিডিওগুলো রেকর্ড হইতাছে, তো কথার কাছে তো ইনশাল্লাহ মিল থাকবে।
আমারও তো মরতে হইব ভাই,
তা ঠিক ভাই, এই
এখন দুই নম্বরই করে তো মরে মরে দেওয়া শান্তি নাই।
না না।
আমি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আর রাফি এন্টারপ্রাইজ, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার দুই, দোকান নং পনেরো বাই এক, যেটা গুলিস্তানের পাশে অবস্থিত। আর এই শপটাতে প্রচুর পরিমাণ কিন্তু দোকান আছে, অনেকগুলো দোকান আছে। আর এদিকে আমি ধরি ধরি, এদিকেও কিন্তু অনেক দোকান আছে। আসলে মূলত বিষয়টা হলো আজকের যে ভিডিওটা করতেছি আর রাফি এন্টারপ্রাইজের আগেরও একটা ভিডিও আছিল।
এক বছর এক বছরের গ্যারান্টি মালের শুধু।
তো আজকে বেশ কিছু এলইডি লাইট সম্পর্কে আমরা কিছু ধারণা এবং প্রাইস জানবো। এই শপেরই অনার ইব্রাহিম খলিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলী ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। ভাই আপনারা যদি কাস্টমারের সার্ভিস ভালো দেন আমরাও ভালো থাকি।
ইনশাল্লাহ আশা করি কাস্টমার সার্ভিস ভালো পাবে ইনশাল্লাহ। আমরা আমাদের কোনো ধোঁকাবাজি পাবে না ইনশাল্লাহ।
আচ্ছা জি, তো ভাইয়ের কাছে ছোট্ট একটা জিজ্ঞাসা, সেটা হলো এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী এই মার্কেটে। এই জায়গায় আসার লোকেশন হলো গুলিস্তান নামতে হবে। যে কোনো দেশের যে কোনো দেশ থেকে আসতে হলে গুলিস্তান নামে দুই মিনিট হাঁটলে আমাদের দোকান পাবে, আমাদের মার্কেট পেয়ে যাবে।
আচ্ছা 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 ইনশাল্লাহ। তো ভাই আজ
আর যদি আইসে ফোন দেয়, ফোন নাম্বার আছে, ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো, অসুবিধা নেই।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভাই আজকের ভিডিওটা মূলত কি নিয়ে ভিডিও করবেন?
আজকের ভিডিওটা হলো এক বছরের যারা গ্যারান্টি দিয়ে এলইডি বেচবে তাদের জন্য আমি কিছু এলইডি নিয়ে আসছি আর কি, ঠিক আছে।
আচ্ছা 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 ইনশাল্লাহ। তো
মূলত আমি চায়না, যারা চায়না থেকে মাল নিয়ে আসে তাদেরকে টাকা দিছি, তারা মাল আইনে দিছে আর কি,
আচ্ছা ভাই, যেটা সত্য সেটাই ইনশাল্লাহ আজকের ভিডিওতে শেয়ার করবেন।
ঠিক আছে। হ্যাঁ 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 জি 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 অবশ্যই, মিথ্যা বলে তো কোনো লাভ নাই।
আচ্ছা তো আচ্ছা ইনশাল্লাহ। তো আমরা আজকের ভিডিওটা শুরু করি। আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে আমি শুরু করতে চাইতেছি যে যারা এই যে এক বছরের গ্যারান্টি।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
জি জি, পাক্কা এক বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, পাক্কা এক বছরের গ্যারান্টি। এটা আমরা কিভাবে বুঝবো যে এটা এক বছরের গ্যারান্টি? গ্যারান্টিটা কার ভিতরে থাকবে? আপনার?
জি জি জি, আমার ভিতরে থাকবে।
আচ্ছা, এইটা খোলেন দেখি, এটা কত? আঠারো
এটা হলো বিশ ওয়াট, মূলত
বিশ ওয়াট। আচ্ছা,
উন্নত মানের মাল যেগুলো বলা হয়।
না মালটা দেখতেই দেখা যায় এটা এই যে সাইড দিয়ে আপনার সিলিকন দিয়ে সুন্দর করে ইয়া করাইছে।
হুম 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 হ্যাঁ, চায়না থেকে আসছে।
মূলত এগুলো চায়না থেকে আসে না? আচ্ছা, এটা উপরে আবার মেটাল ক্যাপও দেওয়া আছে।
জি জি জি,
আচ্ছা, এগুলার সিরিজ থাকে না?
পুরা সিরিজ আছে, এই যে পুরা সিরিজটা, পুরা সিরিজ।
একবার পুরা সিরিজ।
হ্যাঁ, এই যে পুরা সিরিজ।
আচ্ছা, তো আমরা ওয়াটগুলো যদি একটু শুরুতেই বলি, আমরা কত কত ওয়াট পাইতেছি এই সিরিজে?
এটা হলো তিরিশ ওয়াট।
তিরিশ ওয়াট।
জি জি, বড়টা তিরিশ ওয়াট, এটা বিশ ওয়াট, এটা পনেরো ওয়াট, আর এটা হলো সেভেন ওয়াট, আর এটা ফাইভ ওয়াট।
আচ্ছা, তারপরে বিশ ওয়াট, পনেরো ওয়াট, Five watt.
জি, পুরা সিরিজ আছে।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা তো বাজার থেকে অনেকে লাইট ক্রয় করি, হ্যাঁ, লাইট সম্পর্কে আমারও মূলত মোটামুটি কিছু ধারণা আছে।
হুম
অ্যাকুরেট ওয়াট থাকে না, সেক্ষেত্রে এগুলোর অবস্থাটা কি?
জি জি, এগুলোর অ্যাকুরেট ওয়াট পাবে মোটামুটি।
অ্যাকুরেট ওয়াট পাওয়া যাবে।
জি জি, এগুলো অ্যাকুরেট ওয়াট পাবে।
আচ্ছা, আমরা যদি ফার্স্টে এটা দেখে ধরি, এটার প্রাইসটা কেমন রাখতেছে?
এটা প্রাইসটা যদি এক বছরের গ্যারান্টি দিয়ে নেয় একশো চল্লিশ টাকায়, তিরিশ ওয়াট,
একশো চল্লিশ টাকা
চল্লিশ টাকা এক বছরের গ্যারান্টি দিয়ে প্যাকেট সহ পাবে।
প্যাকেট সহ। আচ্ছা,
আরেকটা কথা বলি, সেটা হলো অনেকেই বলে যে ভাই আমি এক বছরের গ্যারান্টি দিয়ে মাল নিলাম, কিন্তু আমি তো দুই এক মাস সময় লাগবে এই মালগুলো বিক্রি করতে।
অবশ্যই।
সেক্ষেত্রে আমরা দুই মাস সময় আরো বেশি দিব, চোদ্দ মাস সময় দিব, মানে বারো মাস গ্যারান্টি, এরপরে আরো এক্সট্রা দুই মাস সময় দিব।
আচ্ছা, চোদ্দ মাস। আচ্ছা, ইনশাল্লাহ।
মানে ডেট ওভার হয়ে গেলেও আমরা দুই মাস যদি ডেট ওভার হয়ে যায় তারপর আমরা মাল দিব, নতুন আরেকটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এখানে রিফারিং এর কোনো কাজ নাই, আমরা নতুন আরেকটা দিয়ে দিব। আমি ভিডিওতে যা বলতেছি এটা কার্যক্রমে কাজকর্মে একবারে সঠিকভাবে ইনশাল্লাহ।
মানে প্র্যাকটিক্যালি আইসা পাইবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আশা করি।
আচ্ছা, তারপরে আমরা যদি এইটা দেখি বিশ ওয়াট।
এই যে বিশ ওয়াটের দেখেন, এটা অ্যাকুরেট বিশ ওয়াটই পাবে, মানে কম হবে না।
আচ্ছা আচ্ছা,
এটার রেট হলো একশো পাঁচ টাকা প্যাকেট সহকারে।
প্যাকেট সহকারে একশো পাঁচ টাকা, চোদ্দ মাসের গ্যারান্টি।
হ্যাঁ, চোদ্দ মাসের গ্যারান্টি, পুরা চোদ্দ মাসের, ঠিক আছে।
আচ্ছা, তার পর্যায়ক্রমে যদি আমরা সেকেন্ডটা দেখি, এই যে থার্ডটা পনেরো ওয়াট।
এরপরে পনেরো ওয়াট। জি জি, পনেরো ওয়াট প্যাকেট সহকারে এক বছরের গ্যারান্টি, চোদ্দ মাসের গ্যারান্টি সহকারে আপনার পঁচানব্বই টাকা।
আচ্ছা, মাত্র পঁচানব্বই টাকা। তার মানে আপনার কাছে লাইট কিনবো, আমার কোনো টেনশন নাই যে যে লাইট নষ্ট হইব, নতুন একটা দিয়ে একটা নেওয়ার সুযোগ আছে।
জি জি, না না না, আরেকটা নিয়ে আরেকটা নিয়ে যাবে, সমস্যা নেই। আর যদি মাল বিক্রি করতে না পারে ওইটা রিটার্ন দিয়ে আরেকটা মাল নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপরে আসেন এই যে বারো ওয়াট,
বারো ওয়াট। আচ্ছা
ঠিক আছে, এটাও এক চোদ্দ মাসের গ্যারান্টি। এটা এটা রেট পড়বে পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
আচ্ছা, মাত্র পঁচাশি টাকা। এগুলো সব ওয়ান ইয়ার গ্যারান্টি কোয়ালিটি।
জি জি জি, ওয়ান ইয়ার গ্যারান্টি, প্যাকেট সহকারে পাবে।
আচ্ছা আচ্ছা, প্যাকেট সহকারে।
জি জি, প্যাকেট সহকারে, গ্যারান্টি সহকারে।
আচ্ছা, তারপরে আচ্ছা তারপরে আছে এটা কত ওয়াট?
এরপরে এটা আছে সেভেন নয় দুটোটাই মারা যায় এটার ভিতরে।
আচ্ছা, সেভেন নয় দুটোটাই
এটার রেট হলো আশি টাকা ধরা যাবে, এক বছরের গ্যারান্টি, পাক্কা এক বছর, চোদ্দ মাসের গ্যারান্টি।
আশি টাকা। আচ্ছা, চোদ্দ মাসের গ্যারান্টি।
জি।
আচ্ছা, তারপরে?
আর এইটা এটা ফাইভ ওয়াট, এটা হলো সত্তর টাকা, পাক্কা চোদ্দ মাসের গ্যারান্টি।
আচ্ছা, সত্তর টাকা পাক্কা চোদ্দ মাসের গ্যারান্টি।
জি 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 জি
আচ্ছা, এই গ্যারান্টিগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন থাকবে।
জি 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 জেনুইন পাবে, একবারে অ্যাকুরেট পাবে, গ্যারান্টি পাবে।
আচ্ছা, তারপরে আমরা কি দেখবো? আমরা তো সিরিজটা দেখলাম।
এরপরে ওইটা তো এসি এলইডি ইয়া গেল। আরেকটা হলো এই যে এসিডিসি, এই যে দেখেন আপনি এসিডিসি দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো দেখা একবার ফ্রেশ সার্কিট, এক বছরের গ্যারান্টি।
এটা এক বছরের গ্যারান্টি এটা।
এটার প্রাইসটা কত?
জি জি, এটার প্রাইসটা হলো আড়াইশো টাকা, এক বছরের গ্যারান্টি।
এক বছরের গ্যারান্টি আড়াইশো টাকা।
জি জি,
আসলে গ্যারান্টি তো পাইলামই আমরা, কিন্তু ব্যাকআপটাও কিন্তু আসে, যেহেতু এসি
ব্যাকআপ এই যে আড়াই ঘন্টা ব্যাকআপ দিবে একটা না, এই দেখেন আপনি দুই হাজার এমএস এর ব্যাটারি।
আড়াই ঘন্টা ব্যাকআপ।
হুম
আচ্ছা আচ্ছা, যদি কোনো লাইট যদি ত্রুটি হয় সেক্ষেত্রে কাস্টমার কিভাবে এগুলো রিপ্লেস করবে?
হুম এটা রিপ্লেস আমার আমার যদি কোনো মাল কাইটে যায় তো আমি কি করি, ওই মালটা রিফারিং করে দেই না, ওইটা আমি নতুন আরেকটা দিয়ে দিই।
আচ্ছা, আরেকটা দিয়ে দেন।
জি জি জি, আমার কাছে নতুন আরেকটা পাবে।
আচ্ছা, এই কথা, এই যে এইগুলো কিন্তু ভিডিওগুলো রেকর্ড হইতাছে, এই কথার কাছে তো ইনশাল্লাহ মিল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আমারও তো মরতে হইব ভাই,
তা ঠিক ভাই, এই
এখন দুই নম্বরই করে তো মরে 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 যাওয়া শান্তি নাই।
না না,
আমি যাতে মরে যাওয়া শান্তি ভাই, মানুষের কাছে ভালো জিনিস পৌঁছাতে পারি।
আচ্ছা,
আসলে আমাদের বাংলাদেশের যে মালগুলা বর্তমানে এই যে কিছুদিন যাবত যে মালগুলা বিক্রি হয়েছে, এগুলা মাল আসলে এক দুই মাস টিকার পরে কেটে যায়।
এইটা জায়গা।
আমি চাইতেছি যে মানুষ যাতে কিছু টাকাতে বেশি রেট হইলেও যাতে ভালো জিনিস পায়, ঠিক আছে, আমি ওইটা ওইটা চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ইনশাল্লাহ। তার মানে আমরা এসিডিসি পাইলাম এক বছরের গ্যারান্টি দিয়ে আড়াইশো টাকা, এবং ভালো মানের ব্যাটারি দিয়ে, এবং এই যে সার্কিট গুলো মোটামুটি একটা ফ্রেশ লেভেলে থাকে।
জি, আড়াইশো টাকা। জি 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 জি
আচ্ছা, একটু যদি আপনারা আমি বলি, এই যে রেট এত কম কিভাবে সম্ভব?
জি, এটা আসলে আমরা আসলে সীমিত লাভে মালগুলো বিক্রি করার চেষ্টা করতেছি, এই অল্প লাভ, আমাদের কাস্টমার দরকার বেশি, লাভ কম হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ কম।
জি জি, কাস্টমার আমরা বেশি যাইতেছি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
জি
তো আমরা নেক্সট কোনো কালেকশন আছে?
না, নেক্সট আপাতত আমি কালেকশন দিতেছি দিতেছি না আপাতত। এই দর্শক এগুলো নিয়ে আগে বিশ্বাস তৈরি হোক, পরে আরো লাগলে আরো কালেকশন বাড়াবো।
জি ইনশাল্লাহ
আপাতত এগুলোই থাকবে ইনশাল্লাহ।
ভাই।
আমার প্রতিষ্ঠানের নাম হলো আর রাফি এন্টারপ্রাইজ।
আচ্ছা
এখানে এই মার্কেটে যে কেউ বলে দিলে, জিজ্ঞাসা করলে হইব যে এই লোকটা কতদিন যাবত ব্যবসা করে, বলবে যে না এই লোকটা দশ থেকে বারো বছর ধরে এই মার্কেটে ব্যবসা করে।
আচ্ছা
ঠিক আছে, আমাদের দোকানের প্রতিষ্ঠানের নাম হলো আর রাফি এন্টারপ্রাইজ।
আচ্ছা ইনশাল্লাহ,
হ্যাঁ, আর রাফি এন্টারপ্রাইজ, পনেরো বাই এক নম্বর দোকান, কাপ্তান বাজার, দ্বিতীয় ভবন, গুলিস্তান, ঢাকা।
ঠিক আছে ইনশাল্লাহ।